এই দেখো, এখানে আমি একটু রং ঢং করে নিচ্ছি, কারণ মাথাতে লাগিয়েছি হচ্ছে স্পা ক্রিম, তারপর লাগিয়ে একটু রং ঢং করে নিচ্ছিলাম। আচ্ছা যাই হোক, মুদ্রা কথায় আসি। একটা কথা বলছিলাম যে দেখবে কিছু কিছু ছেলেরা যখন বিয়ে করতে দেয়, ছেলের বয়স হচ্ছে গিয়ে চৌত্রিশ পঁয়ত্রিশ, আর মেয়ে নিয়ে আসবে পনেরো ষোলো। আর নিয়ে এসে ওদের বাড়ির লোক, মা বাবা ভাই বোন সবাই আশা করবে কি এই মেয়ের থেকে ওরা চল্লিশ বৎসরের মহিলার মতো আশা করবে কি চল্লিশ বৎসরের মহিলারা যেমন করে সংসার সামলায় ঠিক তেমন করে ওই বাচ্চা মেয়েটা সংসার সামলাবে। এইটা ভাবে না যে ওর বয়স পনেরো থেকে ষোলো। না, সকালে ঘুম থেকে উঠবে, ঘর দোর ঝাড় ঝুড় দিবে, তারপর রান্নাবান্না করে শ্বশুর শাশুড়িকে টাইম মতো সেবা যত্ন করবে, ননদ ননসকে আসলে সেবা যত্ন করবে, মানে পুরো পরিবারের যা দায়িত্ব আছে ওর থেকে আশা করে, মানে ওর কাঁধে দিয়ে দিয়েছে, বিয়ে করে এনেছে মানে ওর কাঁধে দিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার আর কি।